এই থামেন, এই ছেলে বসো, কে তোমাকে তাকবীর দিতে বলেছে? এখনই বললাম না যেটা কাফেরের আচরণ।
এই হুজুর কেন ওয়াজ চলাকালীন সময় রেগে গেলেন? কেন তিনি শ্রোতাদের উপর রাগান্বিত হয়েছেন? আসুন আমরা ভিডিওটি দেখি।
যখন কোরআনুল কারীমের আলোচনা হয়, যখন কোরআন তেলাওয়াত করা হয়, তখন তোমরা হট্টগোল সৃষ্টি করো। আমি হাদিস বলছি, কোরআনের আয়াতের তর্জমা করছি, তুমি লিল্লাহি তাকবীর বলার কে? আপনারা ধৈর্য সহকারে বসে আছেন, আমার জন্য বসে নাই। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের জন্য যদি এখানে কেউ বসে থাকে তাহলে সে যেন এখনই উঠে যায়। আমার জন্য কেউ যদি এই মজলিসে এসে থাকে তাহলে সে যেন এখনই উঠে যায়। অবশ্যই নিয়তকে ত্রুটি মুক্ত হতে হবে, না হলে এই মজলিস আপনার বিন্দু মাত্র কোনো কাজে আসবে না যদি আপনার নিয়ত ঠিক না থাকে। নিয়ত কি হতে হবে? আমি এই মজলিসে উপস্থিত হয়েছি, এই জালসায় উপস্থিত হয়েছি এই জন্য যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনতে এসেছি, এই জন্য যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাদিসের অনুবাদ করে, আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাকের কথা শুনবো এই জন্য যে উনি কোরআনুল কারীমের আয়াতের অনুবাদ করবে, কোরআন নিয়ে আলোচনা করবে, হাদিস নিয়ে আলোচনা করবে। আপনাকে তো আমি আমার জন্য বসতে বলিনি, আপনাকে আমি শুরুতেই বলে দিয়েছি, আপনার যদি বসার ইচ্ছা থাকে, আপনার মনে যদি বিন্দু মাত্র রাসূলের জন্য ভালোবাসা থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ভালোবাসা থাকে, হাদিস শুনতে চান, কোরআনুল কারীমের আয়াত শুনতে চান, তো বসে থাকেন। যদি এই ইচ্ছা না থাকে তাহলে উঠে যান। আপনি আমার বিন্দু মাত্র উপকার করতে পারবেন না, ইহকালেও পারবেন না, পরকালেও পারবেন না। আপনি আমাকে কোটি টাকা দিয়ে কিনে নিতে পারবেন না। আমি আপনাকে এসেছি হাদিস শোনানোর জন্য, কোরআনুল কারীমের আয়াত শোনানোর জন্য।
আলহামদুলিল্লাহ, কোরআন তেলাওয়াতের সময় কোনো প্রকার কথা বলা যাবে না, এটাই প্রমাণ করলেন এই বক্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্পষ্ট করে বলেছেন, যখন কোরআন তেলাওয়াত করা হয় তোমরা মনোযোগ সহকারে শোনো। এখান থেকে স্পষ্ট যে কোরআন তেলাওয়াতের সময় কোনো কথা বলা যাবে না। আর এখানে যখন তিনি কোরআন তেলাওয়াত করছিলেন তখন তার বাবা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ চলে এসেছিলেন। তাকে দেখে শ্রোতারা নারায় তাকবীর দিয়েছিলেন, কিন্তু ছেলে হিসেবে সেটা তিনি কখনোই মেনে নেননি যে বাবা হয়েছে তো কি হয়েছে, কোরআনের সামনে আমরা বাবাকেও ধরি না। আলহামদুলিল্লাহ, কোরআনের মর্যাদা তিনি তুলে ধরেছেন, কিন্তু তিনি আরেকটু সুন্দরভাবে বলতে পারতেন, তিনি একটু অতিরিক্ত রেগে গেছেন আমার কাছে মনে হয়েছে। কিন্তু এখানে কোরআন তেলাওয়াত চলছে, কে আসলো কে গেল এটা দেখার বিষয় না, কোরআনকে মনোযোগ সহকারে শুনতে হবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভাইয়ের ইলমে আরো বারাকা দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।